দেখেন বুদ্ধির রাজা মদন টাক যখন জমিতে ধান চাষ করে তখন এইভাবে বসে জিরিয়ে নেয়। তারপরে মাটি কাটতে গিয়ে যদি ক্ষুধা লাগে তার জন্য দেখেন গলায় একটা টুল ঝুলিয়ে নিয়েছে এবং একটা রাইস কুকারে ভাত নিয়ে নিয়েছে যেন ঘপস ঘপস খেতে পারে। এরপরে দেখেন পিঠের সাথে একটা বিছানা বেঁধে নিয়েছে, কাজ করতে করতে ক্লান্ত লাগলে যেখানেই রাত সেখানেই কাত। কাজ করতে গিয়ে যদি বেশি গরম লাগে তার জন্য দেখেন টুল দিয়ে একটা টেবিল ফ্যান পিঠের সাথে বেঁধে নিয়েছে। তারপর দেখেন অন্যের জমি থেকে নিজের জমিতে কিভাবে আইল ফুটা করে পানি নিতে হয় সেই টেকনিক। দর্শক, মদন টাকের মাথায় যে শুধুমাত্র অকাজের বুদ্ধি গুড়গুড় করে তা না, তার মাথায় কাজের বুদ্ধিও রয়েছে। দেখেন আপনার বাসায় যদি কাপড় শুকা দেওয়ার জন্য ক্লিপ না থাকে তাহলে দুইটা কাঠিকে পাশাপাশি করে রাবার দিয়ে পেঁচিয়ে মদন টাকের মতো এরকম একটা ক্লিপ কিন্তু বানাতে পারেন। তারপর দেখেন চুলা না থাকলে দড়ি দিয়ে এভাবে শূন্যের উপরে পাতিল উঠিয়ে কিন্তু গরম পানি করতে পারেন। এরপরে দেখেন একটা কাঠি দিয়ে কিভাবে দুধ কা দুধ পানি কা পানি আলাদা করতে হয়। বোতল কেটে মাল্টিপ্লাগকে বৃষ্টির হাত থেকে বাঁচাতে পারেন। আবার চাইলে সাইকেলের সাথে করাত বেঁধে মদন টাকের মতো কাঠও কাটতে পারেন। চাইলে মাথার সাথে পানির পাইপ বেঁধে থালা বাটি ধুইতে পারেন এবং মোবাইল স্ট্যান্ড বানানোর জন্য চার্জার ব্যবহার করতে পারেন। অথবা চাইলে মদন টাকের মতো এরকম গরিবের ভিআইপি ডাইনিং টেবিলও বানাতে পারেন। পাতিল মাজনি যেন হাতে না লেগে যায় তার জন্য বোতল কেটে এরকম পাতিলও মাজতে পারেন চাইলে। তারপর দেখেন গ্যালন কেটে কত সুন্দর একটা টুল বক্স বানিয়ে ফেলেছে মদন টাক। আজকের ভিডিওতে দেখানো মদন টাকের কোন টেকনিকটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।